কৃষি উদ্ভাবনের ক্ষেত্রে একটি অসাধারণ কৃতিত্ব। এটি একটি বিশেষ নির্মিত গ্রিনহাউসের উন্নত উদ্যানবিদ্যান কৌশল ব্যবহার করে জন্মানো হয়। এই গ্রিনহাউসটিতে উন্নত হাইড্রোপনিক কৌশল ব্যবহার করা হয়, যার মাধ্যমে মাটি ছাড়াই গাছপালা বৃদ্ধি করা যায়। এছাড়া পুষ্টি সমৃদ্ধ জল ব্যবহার করা হয়েছিল। ব্যবহৃত টমেটোর বৈচিত্র্য ছিল একটি চেরি টমেটো, যা অসংখ্য ছোট ফল উৎপাদনের জন্য পরিচিত। গাছটি একটি টি টমেটো পদ্ধতি ব্যবহার করে জন্মানো হয়। টমেটো গাছটি একক ফসলে 3200 টমেটোর ফলন দিয়েছে। এটি একটি বিশ্বমানের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করে। এই অবিশ্বাস্য ফলন ছিল সতর্ক যত্ন এবং উদ্ভাবনী ক্রমবর্ধমান কৌশল ব্যবহারের ফলাফল। এই কৃতিত্ব সীমিত জায়গায় উচ্চ ফলনের উৎপাদনের জন্য নিয়ন্ত্রিত পরিবেশ কৃষি এবং হাইড্রোপনিক্সের সম্ভাবনাকে তুলে ধরে। এই রেকর্ডটি কেবল উন্নত কৃষি প্রযুক্তির সম্ভাবনাই প্রদর্শন করেনি, বরং টেকসই কৃষি পদ্ধতিতে ভবিষ্যতে উদ্ভাবনাকে অনুপ্রাণিত করেছে।